এখন আমরা কে কোথায় দায়িত্বশীল, এটাও আল্লাহর নবী বলেছেন। কি বলেন? আল্লাহর নবী বলেন, শুনো, ওয়াল আমিরু রাইন, তোমাদের যারা নেতা, যারা লিডার, যারা তোমাদের মেম্বার, যারা সমাজ প্রতিনিধি, যারা ওয়ার্ড মেম্বার, যারা ইউনিয়ন চেয়ারম্যান, যারা উপজেলা চেয়ারম্যান, যারা এমপি, যারা মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী, যারা প্রধানমন্ত্রী, যে যে হবে, এরা সবাই দায়িত্বশীল। আল্লাহর নবী বলেন, ওয়াল আমিরু রাইন, তোমাদের আমিরদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের জনগণের বিষয়, জনগণ সম্পর্কে। দোস্ত, আজকে দেখবেন এখন ভোটের মৌসুম এসছে, এখন কিন্তু ইলেকশনের মৌসুম চলতেছে, শুরু হয়ে গেছে। এই ইলেকশনের মৌসুমে অনেক নেতা দেখবেন, অনেক নামাজি দেখবেন, অনেক দিনদার দেখবেন, কিন্তু ইলেকশনের পরে এই সমস্ত নামাজি আর দিনদার গুলাকে আর খুঁজে পাওয়া যায়? কথা কন না কা? পাওয়া যায় নাকি? কথা কন, পাওয়া যায় নাকি? মোটেও পাওয়া যায় না। এদেরকে এখন দেখবেন, আরো কয়দিন দেখবেন, ইলেকশন পর্যন্ত দেখবেন, এরপরে আর নামাজি নাই। উনি ব্যস্ত, কয় যে, "হুজুর, মেম্বারিটা এত জ্বালা কয় যে, যদি জানতাম আর নিতাম না, কিন্তু পরে ইলেকশন আবার দাঁড়ায় ভোটে।" মধু আছে তো, এখানে কি আছে? মধু আছে। হ্যাঁ, মধু আছে। এই জন্য সাধারণ মেম্বারি নিয়ে কত মারামারি, কাটাকাটি। দোস্ত, এটা সাবধান হয়ে যান আপনি মেম্বার সাহেব, যে আপনি মেম্বারগিরি করতেছেন, আপনার ওয়ার্ডে 5 বছর যদি একটা মানুষ নয়, শুধু একটা কুকুর যদি ক্ষুধার্ত থাকে, আপনাকে জবাব দিতে হবে আল্লাহর দরবারে। একটা কুকুরের উপরে যদি জুলুম হয়, সেই জুলুমের জবাব আপনাকে দিতে হবে। আপনি কি মনে করছেন? আপনি মনে করছেন কি যে মেম্বার হইলাম 5 বছরের জন্য, যেমনি মন চায় এমনি করলাম, যেমনি মন চায় এমনি করলাম? দোস্ত, এত সহজ না।